প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের ৮ অধ্যায়ের শক্তির বিভিন্ন রূপ সম্পর্কে আজকে আমরা জানবো যে আসলে শক্তির বিভিন্ন রূপগুলো কি কি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের জীবনে আমরা প্রতি মুহূর্তে নানা ধরনের শক্তি ব্যবহার করি, যেমন পানি গরম করার জন্য তাপ শক্তির প্রয়োজন হয়, দেখার জন্য আমাদের আলোক শক্তি লাগে, আমরা শুনি শব্দ শক্তি দিয়ে, বৈদ্যুতিক শক্তি দিয়ে আমরা যন্ত্রপাতি চালাই, আবার রাসায়নিক শক্তি ব্যবহার করে ব্যাটারি সেলে বিদ্যুৎ তৈরি করি। ভারী নিউক্লিয়াস ভেঙে আমরা যে নিউক্লিয়ার শক্তি পাই সেটা দিয়ে বিদ্যুৎ শক্তি তৈরি করি। খাবার থেকে পুষ্টি নিয়ে আমাদের শরীরে শক্তি তৈরি হয়, আমরা কাজকর্ম করি। তো দেখো শক্তির রূপগুলো। শক্তির সবচেয়ে সাধারণ রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি। বস্তুর অবস্থান, আকার এবং গতির কারণে যে শক্তি পাওয়া যায় তাকেই যান্ত্রিক শক্তি বলে। যান্ত্রিক শক্তির দুটি রূপ হতে পারে, গতিশক্তি ও স্থিতি শক্তি। এখন শিক্ষার্থীরা, আমরা গতিশক্তি সম্পর্কে যদি জানতে চাই, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো এরকম নতুন নতুন ভিডিও পেতে। তারপর আমরা পরবর্তী ভিডিওতে চলে যাচ্ছি। দেখো, যার পরে যেটি দেওয়া আছে যে গতিশক্তি কি, আমরা আগে বলেছি কাজ করার সামর্থ্য হচ্ছে শক্তি। আমরা সবাই লক্ষ্য করেছি কোনো বস্তু গতিশীল হলে সেটা অন্য বস্তুকে ধাক্কা দিয়ে সেটাকে খানিকটা দূরত্ব ঠেলে দিয়ে যেতে পারে। অন্য বস্তুকে ঠেলে খানিকটা দূরত্বে নিয়ে যাওয়ার অর্থ নিশ্চয়ই সেখানে কাজ হয়েছে। কাজে আমরা নিশ্চিতভাবে বলতে পারি গতির জন্য বস্তুর ভেতরে এক ধরনের শক্তি হয় এবং সেটাকে বলে গতি শক্তি। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে গতিশক্তি কাকে বলে। একটা বস্তুর ভর যদি m এবং তার গতিবেগ যদি ভর v হয়, তাহলে তার গতিশক্তি হচ্ছে সুতরাং 1/2 হাফ mv square. কাজেই আমরা নিশ্চয়ই বুঝতে পারছি গতিবেগ যদি দ্বিগুণ হয়ে যায় তার গতিশক্তি কখনো কিন্তু, আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেশি বেশি কমেন্ট করো এবং শেয়ার করো, যেন এরকম নতুন ভিডিও তোমরা আরো বেশি করে জানতে পারো, শিখতে পারো এবং এরকম নতুন ভিডিও পেয়ে থাকো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।